আজ আমি তোমাদের বলবো আমাদের সাহায্যকারী কে। প্রভু যীশু বলেছেন, আমাদের সাহায্যকারী হলেন পবিত্র আত্মা। অর্থাৎ পবিত্র আত্মা আমাদের সাহায্য করবেন। কারণ যোহন 14 অধ্যায় 26 পদে যীশু বলেছেন, সেই সাহায্যকারী অর্থাৎ পবিত্র আত্মা, যাকে পিতা আমার নামে পাঠিয়ে দেবেন, তিনি সব বিষয়ে তোমাদের শিক্ষা দেবেন, আর আমি তোমাদের যা কিছু বলেছি সেই সব তোমাদের মনে করিয়ে দেবেন। কিন্তু বিশ্বাসীরা, পবিত্র আত্মা আমাদের নিজে থেকেই সাহায্য করতে আসবে না, যতক্ষণ না আমরা তার কাছে কিছু চাইছি বা জিজ্ঞেস করছি। তাই মথি 7 অধ্যায় 7 পদে বলা হয়েছে, চাও, তোমাদের দেওয়া হবে, খোঁজ করো, পাবে, দরজায় ঘা দাও, তোমাদের জন্য খোলা হবে। আমরা চাইলে প্রভু দেবেন। তবে বিশ্বাসীরা, প্রভুর চোখে যা ভালো আর প্রভু যা আমাদের জন্য সঠিক মনে করেন তাই তিনি আমাদেরকে দিয়ে থাকেন। কারণ আমরা অনেক সময় ভুল জিনিস চেয়ে ফেলি, কিন্তু পিতা তো জানেন আমাদের ভবিষ্যৎ, তাই তিনি সঠিক ও সুন্দর জিনিস আমাদের দিয়ে থাকেন এবং ভালো বিষয় জানান, কেননা পিতাই যে আমাদের বন্ধু, আর আমাদের বন্ধু যীশু আমাদের ভালো চায়। তিনি যে জগতের মতো নয়, তিনি ঐশ্বর্গিকভাবে আমাদের ভালোবাসেন আর আমাদের বন্ধু বলে ডেকেছেন। আর পবিত্র আত্মাকে জিজ্ঞেস করে উত্তর তখনই পাব যখন আমাদের মধ্যে পবিত্র আত্মার ফলগুলো থাকবে। আর পবিত্র আত্মার ফল হল ভালোবাসা, আনন্দ, শান্তি, সহ্যগুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্র ও নিজেকে দমন, যা গালাতীয় 5 অধ্যায় 22 থেকে 23 পদে বলা হয়েছে। তাই আসুন প্রার্থনা করি। হে পিতা, তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, একমাত্র ঈশ্বর। পিতা, আজ আমি এসেছি তোমার কাছে আমার সব মন্দ চিন্তা, স্বভাব, জ্ঞান, বুদ্ধি সব কিছুকে দমন করে তোমার দেওয়া ভালো স্বভাবকে জানতে ও গ্রহণ করতে। আমার মধ্যে সকল ভালো স্বভাব, ভালো জ্ঞান যোগাও। আমাকে তুমি চালাও। পবিত্র আত্মার ফল দিয়ে আমাকে পরিপূর্ণ করো, যাতে আমি পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে তোমার রাজ্যের কাজে ব্যবহার হতে পারি। পিতা, তুমি যে আমাদের সাহায্যকারী, তুমি যে আমাদের বন্ধু, তাই পিতা তুমি আমাকে সঠিক দিশা দাও, যেন আমার মধ্য দিয়ে যেন তোমার মহিমা প্রকাশ পায়। আমি বিশ্বাস করি প্রভু, তুমি আমার প্রার্থনা শুনলে এবং গ্রহণ করলে। এই প্রার্থনা প্রভু যীশুখ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.